হেফাজতে ইসলাম নারী অধিকারে বিশ্বাসী। আমরা নারীদের ন্যায্য অধিকার এবং কুরআন বর্ণিত যে সমস্ত অধিকার নারীদেরকে দেওয়া হয়েছে সেই অধিকারে আমরা বিশ্বাসী। এই নারীবাদীরা তারা সংস্কার প্রস্তাবে একটা প্রস্তাব করেছেন, সেটা হলো যে তারা অভিন্ন পারিবারিক আইন চায়। অভিন্ন পারিবারিক আইন করার অর্থ হলো এটা যে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান যারা আছে সকলেরই একই আইনে তাদের সবকিছু হবে। এটা কি হতে পারে? মুসলমানদের বিবাহ সাথী মুসলমানদের আইনে হবে, হিন্দু খ্রিস্টানদের বিবাহ সাথী তাদের আইনে হবে। সুতরাং অভিন্ন পারিবারিক আইন হতে পারে না। গতকাল আমি রাতের বেলায় ডেইলি স্টারের একটা বক্তব্য দেখেছি, কয়েকজন নারীবাদীদের পক্ষে বিবৃতি দিয়েছে। তারা বলেছে যে যখনই বাংলাদেশে কোনো সময় নারী উন্নয়নে কাজ করা হয় তখন এই প্রযুক্তির বিরুদ্ধে একটি মহল তারা সোচ্চার হয়। এখন হেফাজতে ইসলামের নামে হয়েছে। আমরা বলতে চাই, নারীদের অধিকারে আমরা বিশ্বাস করি, কিন্তু যে অধিকারে নারীকে ব্যবসায় পরিণত করে সেই অধিকারে আমরা বিশ্বাসী না।
সংগ্রামী জনতা, এবার বক্তব্য রাখবেন হেফাজতে ইসলাম বাংলাদেশের নায়েব আমির, চট্টগ্রামের ঐতিহ্যবাহী জামিয়া ইসলামিয়া পটিয়ার সম্মানিত মুহতামিম হযরত মাওলানা মুফতি আবু তাহের কাসেমী নদভী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। ওয়া বা'দ। এ পর্যন্ত এই দেশে শীর্ষস্থানীয় ওলামায়ে কেরামদের বক্তব্যে একথা প্রমাণ হলো, এই দেশে ইসলাম বিরোধী কোনো আইন এই দেশের তৌহিদি জনতা কোনো অবস্থাতে মানতে রাজি না। যতক্ষণ পর্যন্ত এই দেশে হেফাজতে ইসলাম থাকবে, আলেম ওলামা থাকবে, এই দেশে লক্ষ লক্ষ আল্লাহওয়ালার ওলিরা থাকবে। এই দেশে এই কথাই সকলের জবানের থেকে প্রবাহিত হবে, দিন জিন্দা হোতা হ্যায় হর কারবাল্লা কে বাদ। যাতে করে নতুন কারবাল্লা সৃষ্টি করবেন না। নাতি নীতিমালার মাধ্যমে যা কিছু বলা হচ্ছে কোরআনের বিরুদ্ধে আন্দোলন, কোরআনের বিরুদ্ধে আইন, এই কোরআনের বিরুদ্ধে আইন আমরা মানতে রাজি না। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।
সংগ্রামী তাওহীদি জনতা, সমাবেশের পর্যায়ে বক্তব্য রাখবেন আন্তর্জাতিক মজলিসে তাহাফুজে খতমে নবুয়তের সংগ্রামী মহাসচিব, হেফাজতে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় নায়েবে আমির, বর্ষিয়ান আমিরুদ্দিন হযরত মাওলানা মহিউদ্দিন রব্বানী।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী সভাপতি, জাতীয় নেতৃবৃন্দ, সমবেত তৌহিদি জনতা, আমি আমার বক্তব্যের শুরুতে বলতে চাই, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার সংস্কারের নামে যে কুসংস্কার করছে, এই কুসংস্কার থেকে যদি ফিরিয়ে না আসে, তাহলে হেফাজতে ইসলাম কঠিন থেকে কঠিন কর্মসূচি দিতে বাধ্য হবে। 2 নম্বর, কাদিয়ানি সম্প্রদায়কে অমুসলিম ঘোষণা করতে হবে। হেফাজতে ইসলামের 13 দফার মধ্যে অন্যতম দফা কাদিয়ানিদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করা। ডক্টর ইউনূস সাহেব, আপনি যখন দেশে এসেছেন, বিমানবন্দরে আহমদিয়াদেরকে সংখ্যালঘু বলেছেন, আমাদের দাবি তারা সংখ্যালঘু। সংখ্যালঘু হিসেবে তারা অন্যান্য সংখ্যালঘু নয়, দেশে বসবাস করবে, আমাদের কোনো আপত্তি নয়। কিন্তু মুসলমান নাম ধারণ করে এদেশে বসবাস করতে দেওয়া হবে না, হবে না, হবে না। আল্লাহ রসুলের মসনদ নিয়ে কামরাঙ্গা কাটায় কয়লায় হেফাজতে ইসলামের নেতা কর্মী বসে থাকতে পারবে না, পারে না, পারে না।
সংগ্রামী জনতা, স্টেজে উপস্থিত হয়েছেন জুলাই বিপ্লবের অন্যতম অগ্রসেনানী জনাব হাসনাত আব্দুল্লাহ। এবার আপনাদের সামনে বক্তব্য রাখবেন 2013 সালে রাষ্ট্রিক বিরোধী আন্দোলনে হেফাজতের পাশে দেখে যিনি শক্তি জুগিয়েছিলেন, আমার দেশ পত্রিকার মজলুম সম্পাদক, যিনি হেফাজতের কোলাসিটিকে উদার মনে মিডিয়ায় প্রকাশ করেছেন, আমাদেরকে নানা দিক দিয়ে পরামর্শ দিয়ে সহযোগিতা করেছেন, সেই আমাদের প্রিয় ভাই মজলুম সম্পাদক জনাব মাহমুদুর রহমান, জনাব মাহমুদুর রহমান এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের হেফাজতের মহাসমাবেশের সম্মানিত সভাপতি, উপস্থিত ওলামায়ে আকরাম, উপস্থিত সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে আমি প্রধানত এখানে উপস্থিত হয়েছি শাপলা চত্বরে যারা শহীদ হয়েছেন তাদের প্রতি শ্রদ্ধা জানানোর জন্য এবং তাদের আত্মার প্রতি মাগফিরাত কামনার জন্য আমি আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। সেই সঙ্গে আমি জুলাই বিপ্লবের শহীদদেরও শ্রদ্ধা ভরে স্মরণ করছি। আমাদের স্মরণে রাখতে হবে যে 2013 সালের সেই শাপলা চত্বর গণহত্যার পর এই প্রথম আমরা আবার মুক্ত বাংলাদেশে, দ্বিতীয় স্বাধীন বাংলাদেশে এরকম একটি মহাসমাবেশ করতে সক্ষম হয়েছি। কাজে আমাদের এই দীর্ঘ পথ পরিক্রমায় যারা জীবন দিয়ে আমাদের জন্য সহজ করে দিয়ে গেছেন তাদের সকলের প্রতি আমার অসীম শ্রদ্ধা এবং ভালোবাসা এবং তাদের পরিবারের প্রতি আমি সমবেদনা জ্ঞাপন করছি। আমি একটু অবাক হয়ে যাচ্ছি যে হেফাজতের তরফ থেকে কিংবা ভিকটিমদের তরফ থেকে এখনো 2013 সালের শাপলা গণহত্যার জন্য যে মাস্টার মাইন্ড ছিল সেই দানব ফ্যাসিস্ট শেখ হাসিনার বিরুদ্ধে মামলা দায়ের করা হয় নাই। আপনারা কেন এখনো মামলা দায়ের করেন নাই আমি জানি না। আমি মনে করি শাপলা চত্বরে যারা গণহত্যার শিকার হয়েছে তাদের প্রত্যেকে শেখ হাসিনার বিরুদ্ধে এক নম্বর দাবি। দ্বিতীয় যে কথাটি আপনাদেরকে আমি বলতে চাই, আমরা মুসলমান, উম্মার প্রতি আমাদের ভালোবাসা থাকতে হবে। তাই গাজার শহীদ এবং কাশ্মীরের মুসলমানদের উপরে যে জুলুম চলছে তার বিরুদ্ধে আমাদের ঐক্যবদ্ধভাবে আন্দোলন চালাতে হবে। তিন নম্বর কথা আমি বলতে চাই, আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না। এখানে অনেক ওলামায়ে একরামরা আছেন যারা মূল্যবান বক্তব্য দেবেন। আপনারা নারী নীতি নিয়ে প্রশ্ন তুলেছেন, এ ব্যাপারে প্রথমে ডক্টর ইউনূস সরকারের প্রতি আমার একটি প্রশ্ন আছে যে আপনারা কেন অপ্রয়োজনীয় ইস্যু তৈরি করছেন? নারী কমিশন করবার জন্য জুলাই বিপ্লবের তরুণেরা জীবন দেয় নাই, তারা জীবন দিয়েছিল বাংলাদেশকে ফ্যাসিবাদ মুক্ত করবার জন্য, বাংলাদেশ থেকে ভারতীয় আগ্রাসনবাদ মুক্ত করবার জন্য। কাজেই আপনারা সরকারে বসেছেন যাতে করে বাংলাদেশে আর ফ্যাসিবাদ ফিরে আসতে না পারে। আপনাদের দায়িত্ব শুধুমাত্র সেই সংস্কারগুলি করা যে সংস্কারের মাধ্যমে বাংলাদেশে ফ্যাসিবাদের পুনরুত্থানের পথ আমরা বন্ধ করতে পারবো। কাজেই ডক্টর ইউনূস সরকারের প্রতি আমার বাংলাদেশের একজন প্রবীণ নাগরিক হিসেবে পরামর্শ থাকবে, আপনারা অপ্রয়োজনীয় ইস্যু তৈরি করবেন না। আমরা দেখতে পেয়েছি আপনারা অনেকগুলো অপ্রয়োজনীয় সংস্কার কমিশন করেছেন। এই সমস্ত সংস্কার কমিশনের কোনো প্রয়োজন ছিল না। আপনারা রাষ্ট্রের সম্পদ এবং সময় নষ্ট করছেন। আমার অনুরোধ, এই সমস্ত কমিশন আপনারা বাতিল করে দেন, এই সমস্ত কমিশনের কোনো প্রয়োজন নাই। আর আলেম ওলামাদের কাছে আমার নিবেদন, আপনারা নারী নীতি নিয়ে লড়াই করতে গিয়ে বৃহত্তর লড়াই থেকে সরে যাবেন না। আমাদের বৃহত্তর লড়াই ভারতীয় সাম্রাজ্যবাদের বিরুদ্ধে লড়াই, লড়াই ইসলামের জন্য আমাদের লড়াই। আপনারা যদি নারী নীতির মতো একটা ইস্যু দিয়ে আন্দোলন করেন তাহলে আমাদের যে বৃহত্তর আন্দোলন এটা ক্ষতিগ্রস্ত হবে। কাজেই নারী নীতির অবশ্যই আপনারা প্রতিবাদ করবেন, কিন্তু তার মানে এই না যে আমরা মূল লড়াই থেকে সরে যাব। মূল লড়াই থেকে আমাদের সরে যাওয়া যাবে না। এই জন্যে আপনাদের কাছে আমার আহ্বান, আপনারা ঐক্যবদ্ধ থাকবেন। আমি বিশ্বাস করি বাংলাদেশের আলেম সমাজ যদি ঐক্যবদ্ধ থাকে তাহলে বাংলাদেশের স্বাধীনতা কেউ ছিনিয়ে নিতে পারবে না। যে কোনো মূল্যে এই হেফাজতের মঞ্চ থেকে বাংলাদেশের সকল আলেমদের ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
আমরা মোবারকবাদ জানাই জনাব মাহমুদুর রহমান সাহেবের এই সুন্দর বক্তব্যের জন্য। সংগ্রামী জনতা, আপনাদেরকে আমরা আনন্দের সাথে জানাতে চাই, 2013 সালে শাপলা চত্বরে যে গণহত্যা চালানো হয়েছে, এই গণহত্যাকারী গুরু ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে তার মন্ত্রী পরিষদের সদস্য, র্যাবের ডিজি, পুলিশের আইজি সহ তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী সহ কয়েক শত নেতা কর্মীর বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আমি আজিজুল হক ইসলামাবাদী বাদী হয়ে মামলা দায়ের করেছি। হেফাজতে ইসলাম বাংলাদেশের পক্ষ থেকে এই মামলা দায়ের করা হয়েছে। ইতিমধ্যে খুনি হাসিনা সহ অনেকের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি হয়েছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তদন্ত করে প্রমাণ পেয়েছেন তারাই হল গণহত্যাকারী। আজকের এই সমাবেশ থেকে স্পষ্ট দাবি, অনতিবিলম্বে গণহত্যাকারী হাসিনা সহ তার দোসরদের ফাঁসির কাস্টে ঝুলাইতে হবে। সংগ্রামী জনতা, এবার বক্তব্য রাখবেন জুলাই বিপ্লবের অন্যতম সংগঠক, তারুণ্যের অহংকার জনাব হাসনাত আব্দুল্লাহ।
প্রিয় সংগ্রামী সহযোদ্ধা, আমাদের দ্বিতীয় স্বাধীনতার 8 মাস পরে আমরা এখানে জমায়েত হতে পেরেছি। আমরা যেসব দাবিতে জমায়েত হয়েছি আজকে, সেটি আমাদের জন্য গর্বের কিছু নয়, বরং এটি আমাদের জন্য লজ্জা। 5ই অগস্ট সিদ্ধান্ত হয়ে গিয়েছে, হাসিনার পুনর্বাসন আওয়ামী লীগের পুনর্বাসনের প্রতীক। সারা বাংলাদেশের মানুষ রেড কার্ড দেখিয়ে দিয়েছে 5ই অগস্ট। 5ই অগস্টের পরে 5ই অগস্ট আমরা সিদ্ধান্ত জানিয়ে দিয়েছি, এই ভূখণ্ডে আওয়ামী লীগের আর পুনর্বাসন হবে না। সেই আওয়ামী লীগ আমাদের দাড়ি টুপিওয়ালা ভাইদেরকে বাইতুল মুকাররমের সামনে থেকে টেনে টেনে রাস্তায় নামিয়ে এনেছিল, সেই আওয়ামী লীগের আর পুনর্বাসন হবে না।
প্রিয় সংগ্রামী সহযোদ্ধা, অত্যন্ত পরিতাপের বিষয়, আজকে ৮ মাস পরে এসেও আমাদের দেশের অনেক রাজনৈতিক দল, অনেক রাজনীতিবিদ আমাদেরকে বারবার করে মনে করিয়ে দেয় আওয়ামী লীগ নাকি রাজনৈতিক দল, এবং এই রাজনৈতিক দল নিয়ে সিদ্ধান্ত আসার এখতিয়ার নাকি তাদের নেই। ডক্টর মোহাম্মদ ইউনূস গত কিছুদিন আগে বলেছেন আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করবে কি করবে না সেটি সিদ্ধান্ত নাকি আওয়ামী লীগের। ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনি ভুলে যাবেন না, আমরা আপনাকে ক্ষমতায় বসিয়েছি। আওয়ামী লীগ নির্বাচন করবে কি করবে না, আওয়ামী লীগ আসবে কি আসবে না, এই সিদ্ধান্ত নিয়েছি আমরা। আওয়ামী লীগ মারা গিয়েছে বাংলাদেশে, আর জানাজা হয়েছে দিল্লিতে। আমার ভাই আবরার এবং শহীদ আবু আলিফের রক্তের উপর পাড়া দিয়ে এই আওয়ামী লীগ বাংলাদেশে আসবে না। এই সংস্কার আমাদের দেশের সবচেয়ে বড় সংস্কার, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। কোন কিন্তু অথবা নেই, আচ্ছা দেখছি এরকম কিছু নেই, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতেই হবে। আপনারা ভুলে গেলে চলবে না, আওয়ামী লীগ কোন রাজনৈতিক দল নয়। ৭১ পরবর্তী সময়ে আপনারা দেখেছেন শেখ মুজিব সর্বপ্রথম বাকশাল কায়েম করে গণতন্ত্রকে গলা টিপে হত্যা করেছে। এই বাকশালী দিয়ে 30,000 জাসদ কর্মীকে হত্যা করে সারা বাংলাদেশে কসাইতন্ত্র কায়েম করেছে। আওয়ামী লীগের লুটপাটের কারণে আপনারা দেখেছেন ৭৪-এর দুর্ভিক্ষে ১৫ লক্ষ মানুষ মারা গিয়েছে। আমরা বারবার করে বলতে চাই, আওয়ামী লীগ কোন রাজনৈতিক দল নয়। আওয়ামী লীগ হচ্ছে একটি সন্ত্রাসী সংগঠন। এই সন্ত্রাসী সংগঠনকে নিষিদ্ধ করার মধ্য দিয়ে আমরা সংস্কার করতে চাই। একই সাথে সাথে শাপলায় যে হত্যাকাণ্ড হয়েছে, আমরা আপনাদের কাছে অনুরোধ জানাবো, এই শাপলা হত্যাকাণ্ড যারা শহীদ হয়েছে।